ফিল ইয়াউমি মিয়াতা মাররাতিন, আমি আল্লাহর কাছে ক্ষমা চাই দিনে 100 বারের অধিক। সকলেই বলি আলহামদুলিল্লাহ। 100 বারের অধিক তিনি আল্লাহর কাছে ক্ষমা চান। যেই নবীর কোনো অপরাধ ছিল না, যিনি নিষ্পাপ ছিলেন, যার পূর্বেকার সমস্ত গুনাহকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার পরিচয় সম্পর্কে আমরা এত বিস্তারিতভাবে জানি না। তিনি কেমন নবী? তিনি এমন নবী যার উপর ঈমান আনার জন্য রুহের জগতে সমস্ত নবী রাসূলগণ থেকে আল্লাহ তাআলা অঙ্গীকার নিয়েছেন। সমস্ত নবী রাসূলগণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান এনেছেন। সমস্ত নবী রাসূলগণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান এনেছেন। সম্মানিত হাজিরিন, এমন একজন ব্যক্তি তিনি আল্লাহর কাছে দিনে 100 বারের অধিক আল্লাহর কাছে ক্ষমা চেয়েছেন। তিনি এমন ব্যক্তি যার শপথ করেছেন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে নিজেই তার আত্মার শপথ করেছেন। তিনি এমন একজন ব্যক্তি যিনি সর্বপ্রথম তার উম্মতকে কিয়ামতের দিন সুপারিশ করবেন। তিনি এমন একজন ব্যক্তি যিনি কবর থেকে সর্বপ্রথম পুনরুত্থিত হবেন। তিনি এমন একজন ব্যক্তি যিনি সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করবেন। তিনি এমন একজন ব্যক্তি এবং সমস্ত নবী রাসূলগণের মধ্য থেকে তাকে কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিন মিরাজ করেছেন, জান্নাত জাহান্নাম দেখিয়েছেন, হাউজে কাউসার যাকে আল্লাহ তাআলা দান করবেন, সেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বেকার সমস্ত গুনাহকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছেন এবং নবুয়ত পরবর্তীতে তিনি কোনোদিন কোনো গুনাহের ধারের কাছে তিনি যান নাই, কোনো গুনাহের ধারের কাছে তিনি যান নাই। এরপরেও সেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনে 100 বারের অধিক আল্লাহর কাছে ক্ষমা চাইতেন। তিনি বলতেন, আস্তাগফিরুল্লাহ, আল্লাহর কাছে আমি ক্ষমা চাচ্ছি, ওয়া আতুবু ইলাইহি, আল্লাহর কাছে আমি তাওবা করছি। এই বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনে 100 বারের অধিক আল্লাহর কাছে ক্ষমা চাইতেন।